মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বিতরণের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো Coochbehar শহর সংলগ্ন ২ নম্বর কালীঘাট রোডে। বৃহস্পতিবার এলাকার বাসন্তী মন্দিরে বসে দুয়ারে রেশন ক্যাম্প। অভিযোগ, এই ক্যাম্প থেকে বিতরণ করা আটার প্যাকেটগুলির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আজই। এক গ্রাহক জানান, তিনি মোট ১৭টি আটার প্যাকেট পেয়েছেন, কিন্তু বাড়ি ফিরে দেখেন সবকটি প্যাকেটের মেয়াদ শেষ হয়ে যাবে আজই। ক্ষোভ প্রকাশ করে তিনি প্রশ্ন তোলেন, একদিনে কি করে ১৭টা আটার প্যাকেট শেষ করা সম্ভব? একই সঙ্গে তিনি রেশন ডিলারের বিরুদ্ধে মেয়াদ উত্তীর্ণ সামগ্রী দেওয়ার অভিযোগ জানান। অভিযোগের বিষয়ে রেশন ডিলারের দায়িত্বে থাকা ব্যক্তি জানান, ভুলবশত ওই আটার প্যাকেটগুলি বিতরণ করা হয়েছে এবং দ্রুত সেগুলি পরিবর্তন করে দেওয়া হবে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে Coochbehar কোতোয়ালি থানার পুলিশ এবং খাদ্য সরবরাহ দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান ও পরিস্থিতি খতিয়ে দেখেন।
আজকে হয়ে গেছে, এই আটাগুলোই আবার দেওয়া হচ্ছিল পাবলিককে। কী হয়েছে?
এটা এটা একটা ভুল হয়ে গেছে। ভুল অর্থাৎ কি, যে সেপ্টেম্বরের ১৪ তারিখ সম্ভবত এটা ডেলিভার্ড হয়, হ্যাঁ? এবং এই লটের সাথে অক্টোবরে যে মালটা ঢুকলো সেটা একই একই লটে রাখা হয়েছিল। এখন লেবার এটা টানে ঢুকাইছে, আমরা তো বাইরের থেকে এটা দেখতে পাই না। প্যাকেট থেকে যখন বার করলো, প্যাকেটে দেখা গেল যে তাও ওই ছেলেটা বলছে, ও বলার পর তখন আমরা দেখলাম যে হ্যাঁ, এটা আজকের ডেটে, আজকেই লাস্ট ডেট। এখন এটা একটা ভুল হয়ে গেছে, হ্যাঁ, এটা ইচ্ছাকৃতভাবে কিন্তু না, অনিচ্ছাকৃতভাবে ভুল। তো এখন ভুলটা আমরা রেকটিফাই করতে চাই, এটাই।
মানে একটা তো সচেতনতা থাকা উচিত ছিল।
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি একটা পাবলিকের মধ্যে একটা রেশন থেকে দিচ্ছেন, সেখানে এক্সপায়ার ডেট পার হয়ে গেছে যে আটাটা, সেটাকে ডিস্ট্রিবিউট করছেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ, আজকেই লাস্ট ডেট এক্সপায়ারি, আজকে লাস্ট ডেট।
হ্যাঁ, সেটা ডিস্ট্রিবিউট করছেন, যারা রেশনটা নেবে তারা তো এক মাস ধরে খাবে সেই রেশনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ভুল, এটা তো ভুল, অস্বীকার করবো না।
এটা ভুলটা কে করেছে বলুন?
এই বিষয়টা তো আপনাদের সচেতন থাকা উচিত ছিল।
হ্যাঁ, নিশ্চয়ই সামনের দিনে এগুলো সচেতন হতে হবে আমাদের, হ্যাঁ, যাতে এই ভুলটা না হয়।
আচ্ছা, আমি এর মধ্যে কিছু একটা
হ্যাঁ, ভুল থেকে তো মানুষ শিক্ষা নেয়, আমরা ওই শিক্ষাটা নিলাম।
আপনার নাম?
আমার নাম কবির চ্যাটার্জি।
না, আপনিই তো ডিলার।
না, আমার দিদি ডিলার, দিদি অসুস্থ, আমি একটু দেখাশোনা করতেছি।
অভিযোগ রয়েছে আমাদের এখানে, আমরা এখানেই ছিলাম, আমরাও রেশন নিলাম, আমাদের কাকিমা জেঠিমারা রেশন নিল। তা আমরা এখানে এসে বসলাম, তারপরে আমাদের আটাটা কেমন সন্দেহ হলো, আটার প্যাকেটটা দেখলাম, আটার প্যাকেটটা দেখার পরে দেখি আমাদের এক্সপায়ারি হয়ে গেছে আটার প্যাকেট। যেটা কেননা আমরা জানি সরকারি মাল, এটা আমরা রেশন যখন নিতে যাই গ্রাহকরা 30 দিনের ভ্যালিডিটি থাকে, 30 দিন খাবার জন্য রেশন দেয় রাজ্য সরকার। তা আজকে নিলে আমার এক্সপায়ারি ডেট, সেটা আমরা খেতে পারবো না। তা আমরা খেতে যদি আমরা নাই পারি তাহলে আমরা এটা নিব কেন? এক নম্বর কথা। দ্বিতীয়ত কথা, উনি একটু আগে দেখলাম মিডিয়ার সামনে এটা বললো যে আমাদের গাড়িতে করে আমাদের মাল আসছে, যেটা এক্সপায়ারি মাল গাড়িতে করে ঢুকেছে, এটা পুরোটাই ভুল, পুরোটাই ভুয়ো। কেননা একটা গাড়িতে করে 10টা ডিলারের 12টা ডিলারের মাল আসে। এখন অন্য 8টা থেকে 9টা ডিলারের মাল গুদামে যদি এক্সপায়ারি মালটা না ঢোকে, তাহলে ইনার গুদামে কিভাবে ঢুকলো? এটা পুরোটাই ভুয়ো, পুরোটাই মিথ্যেবাদী, মিথ্যে কথা বলছে। এটা ওনারই চক্রান্ত, এটা আমাদের
মানে একটা তো আতঙ্ক থেকেই যায়, কারণ এই এক্সপায়ারি ডেটটা বাড়ির লোক।
100 বার আতঙ্ক থেকেই যায়। কেননা উনি এক্সপায়ারি ডেটটা বাড়ির লোক এখনও জানি না, গত 8 দিন 10 দিন থেকে আটা দিচ্ছে, এটা এক্সপায়ারি অনেকেই আটা পেয়েছে এবং এটা এক মাস লাগাতার খাবে। আগামীতে আহত কেউ হতেও পারে এবং কি নিহতও হতে পারে, সেটা ভগবানের কাছে বলি এরকম যেন কারো কিছু না হয়, কিন্তু আগামীতে এর থেকে সচেতন থাকা উচিত আমাদেরকে।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন চাচ্ছি ওনার যথাযথ শাস্তি হোক, যেইভাবেই হোক, প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নিক। প্রশাসন আমরা জানি, খবর করেছি, প্রশাসন আসবে, প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে। প্রশাসন প্রশাসনের ব্যবস্থা না নিলে আমরা কিন্তু বৃহত্তম আন্দোলনে যাওয়ার ব্যবস্থা।
আপনার নাম?
আজিদুল মিয়া।
আজিদুল।
Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।